হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। আজকে আপনাদের মাঝে এমন একটি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হলাম। এটি হচ্ছে একটি ফার্নিচারের যে শোরুম, এই শোরুমের ব্যাক টু ব্যাক হ্যান্ডবিল। বন্ধুরা, শুরুতে বলেছিলাম এটি একটি ফার্নিচারের যে শোরুম, সেই শোরুমের ব্যাক টু ব্যাক প্রিন্ট করা একটি হ্যান্ডবিল। এই হ্যান্ডবিলটি নিয়ে এখন বিস্তারিত বলছি। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে কোম্পানির নাম, তারপরে এখানে লেখা রয়েছে একটি সুন্দর স্লোগান, তারপরে লেখা রয়েছে 10 থেকে 15% মূল্য ছাড় ওয়েডিং সিরিজে, অর্থাৎ ওয়েডিং সিরিজে তারা 10 থেকে 15% মূল্য ছাড় দিয়ে অফার করেছে। ভালো তো, এটি একটি ব্যবসায়িক কৌশল। আপনি যদি মাঝে মধ্যে একটু ডিসকাউন্ট দিয়ে কাস্টমারকে দিয়ে থাকেন তাহলে কাস্টমাররা কিন্তু সন্তুষ্টির সাথে আপনার প্রোডাক্টটি ক্রয় করবে, এটি আমি মনে করি। তারপরে এখানে দুজনের পিকচার ব্যবহার করা হয়েছে। তারপরে মাঝখানে লেখা হয়েছে হানি বার্ড কোম্পানির নাম, তার নিচে ওনাদের যে শোরুম, সেই শোরুমের ঠিকানা এখানে লেখা রয়েছে। তারপর এখানে ফেসবুক এবং কিউআর কোড ব্যবহার করা হয়েছে এবং এখানে একটি ওয়েবসাইট, এখানে হটলাইন নাম্বার দেওয়া রয়েছে। আর পিছনের পৃষ্ঠায় কি কি দেওয়া রয়েছে একটু বলতে চাই। পিছনের পৃষ্ঠায় 1 2 3 4 5 10টি ফার্নিচারের ছবি ব্যবহার করা হয়েছে। এই ছবিগুলো দিয়ে বোঝানো হয়েছে যে এই জিনিসগুলো পাওয়া যায়, তার মানে এই না যে শুধু এই জিনিসগুলো পাওয়া যায়, এর চাইতে আরো অন্যান্য জিনিসও রয়েছে। তো এখন বলছি এই দুই পৃষ্ঠার হ্যান্ডবিলটি মূলত কি পেপারে প্রিন্ট করা হয়েছে। বন্ধুরা, এটি হচ্ছে আর্ট পেপারে প্রিন্ট, কিন্তু এই পেপারটি দুই পৃষ্ঠায় হওয়ার কারণে একটু শক্তিশালী দিতে হয়েছে। এটি হচ্ছে মূলত 120 গ্রামের যে আর্ট পেপার থাকে, এটি হচ্ছে সেই 120 গ্রামের আর্ট পেপারের হ্যান্ডবিল। এখন বলছি 120 গ্রামের আর্ট পেপারের উপরে কি কি রয়েছে। এপাশে দেখতে পেলেন এই জিনিসগুলো রয়েছে, এপাশে ফার্নিচারের ছবি রয়েছে। এখন বলছি এই হ্যান্ডবিলটি মূলত কয়টি কালার ব্যবহার করা হয়েছে। এই হ্যান্ডবিলটি মূলত 4টি কালার ব্যবহার করা হয়েছে, সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো, ব্ল্যাক। এই 4টি কালার দিয়ে সমস্ত কালার এখানে দেখা যাচ্ছে। অনেকেই পছন্দ করতে পারেন 4 কালারের বেশি, তারা তাদের পছন্দ মতো কালার ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটি 4টি কালার দিয়েই কমপ্লিট করা হয়েছে। এখন বলছি এখানে যে ডিজাইনগুলো রয়েছে, ডিজাইনটি মূলত কি কালার রয়েছে। এখানে আকাশি কালারের মধ্যে একটি ব্যাকগ্রাউন্ড, তারপরে লাল বর্ডার দিয়ে প্রত্যেকটি ছবি এখানে ব্যবহার করা হয়েছে এবং ছবির নিচে প্রত্যেকটি প্রোডাক্টের যে নাম, সেই নামগুলো ব্যবহার করা হয়েছে। আমি ডিটেলসে বললাম না, ভিডিও বড় করতে চাই না সেজন্য। এখন বলছি এই হ্যান্ডবিলটি মূলত কি সাইজ। এই হ্যান্ডবিলটি মূলত এদিকে রয়েছে 8.25 ইঞ্চি এবং এদিকে রয়েছে 10.5 ইঞ্চি, অর্থাৎ 8.25 ইঞ্চি আর 10.5 ইঞ্চি ব্যাক টু ব্যাক হ্যান্ডবিলের সাইজ। এখন বলছি বন্ধুরা, এই হ্যান্ডবিলটির মূল্য কি। বন্ধুরা, এই হ্যান্ডবিলটি যদি আপনারা 5000 পিস তৈরি করেন তাহলে এটির প্রতি পিস মূল্য পড়বে মাত্র 3 টাকা 50 পয়সা করে। আপনি যদি 5000 উপরে যান তাহলে রেটটি কিছুটা কমবে, 5000 নিচে থাকলে রেটটি কিছুটা বাড়বে। এ হচ্ছে বিষয়। বন্ধুরা, অনেকেই জানতে চায় আমরা মূলত কি কাজ করে থাকি, তাদের জন্য বলছি আমরা Visiting Card করি, Cash Memo করি, Sticker করি, হ্যান্ডবিল করি, বিভিন্ন ধরনের Lebel করি, Poster করি, বিভিন্ন ধরনের বাক্স তৈরি করি। এই মুহূর্তে নাম না মনে পড়ে অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা তৈরি করি। আপনারা যে প্রোডাক্টটি তৈরি করতে চাইবেন আমাদেরকে বলবেন, আপনার কাজটি কমপ্লিট হলে আমরা ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় পৌঁছে দেবো ইনশাল্লাহ। বরাবর জন্য একটি কথা বলতে চাই, আপনারা যে যে পেশায় রয়েছেন না কেন সেই পেশাকে ভালোবাসুন, পেশার সাথে লেগে থাকুন এবং ধৈর্যের সাথে লেগে থাকুন। এই ধৈর্য হচ্ছে মহত্বের গুণ। এই ধৈর্য আপনাকে একদিন অনেক উচ্চতর স্থানে নিয়ে যাবে, আমি সেই বিশ্বাস করি। আপনি যখন সফল ব্যক্তি হবেন তখন আপনার পারিবারিক জীবনে পাবেন শান্তি এবং সামাজিক জীবনে পাবেন সম্মান। আপনার প্রতি সম্মান এবং ভালোবাসা জানিয়ে আজ চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।